নমস্কার বন্ধুরা, আজকে একটুখানি থোড় দিয়ে বানিয়ে নিলাম দারুণ স্বাদের রেসিপি ধোকা। এখানে থোড়টা কেটে আমি হলুদ জলে ভিজিয়ে রেখেছি, তাতে থোড়টা কালো হয়ে যায় না। আমি এখানে আলু ভাজা যেরকম কাটে ওইভাবে থোড়টা কেটে নিয়েছি। আর এদিকে পেস্টের জন্য নিয়ে নিয়েছি একটুখানি আদা, কাঁচা লঙ্কা আর নিয়েছি কয়েকটা কাজু। এটা পেস্ট করে নিয়ে ধনে জিরে গুঁড়ো দিয়ে রেখে দিলাম। এদিকে বেটে নেব আমি থোড়টা। থোড়টা এইভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম, এবার জল ঝরিয়ে এটা দিয়ে বেটে নেব। এটা বাটার সময় কোনো রকম জল দেওয়ার দরকার নেই। আর এখানে নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাও আমি ঘন্টা তিনেক ভিজিয়ে রেখেছিলাম, এটাও আলাদা করে বেটে নিলাম। এবারে একটা ফ্রাই প্যান নিলাম, একটু জিরে আর দেব হিং। হিং আর জিরেটা ভালো করে একটুখানি গরম হলে এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা থোড়টা। থোড়টা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে। একটুখানি নাড়াচাড়া করে এর মধ্যেই দিয়ে দেবো এবার বেটে রাখা মটর ডাল। মটর ডাল আর থোড় তারপরে একসঙ্গে মিশিয়ে ভালো করে এটা কষতে থাকতে হবে। এবারে এইভাবে কষতে কষতেই এর মধ্যে দিয়ে দিতে হবে নুন, হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো আর দেব অল্প করে একটু মিষ্টি। ধোকা একটু মিষ্টি মিষ্টি লাগে খেতে, একটুখানি এইভাবেই পরিমাণ মতো সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটা মণ্ড বানিয়ে নেব। এটা ভালো করে এটা যতক্ষণ না আর কি ফ্রাই প্যান থেকে ছেড়ে যাচ্ছে ততক্ষণই এটা ভালো করে কষে নিতে হবে। এবার দিয়ে দিলাম ওপর থেকে একটুখানি ঘি। ঘিটা দিয়ে একটু নাড়াচাড়া করে ঠান্ডা হতে দেব। তারপর একটা স্টিলের থালায় এইভাবে ধোকার আকারে কেটে নেব। এবার কড়াই দিয়ে দিলাম তেল। তেল দিয়ে এবার ধোকাগুলোকে ভালো করে লাল করে ভেজে নেব। সমস্ত ধোকাগুলো আমি এইভাবে একটা একটা করে নিয়ে ভেজে নেব। দারুণ টেস্টি একটা লোভনীয় ডিশ তৈরি হয়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর দেব আলু। আলুগুলো ভালো করে এর মধ্যে ভেজে নেব। আলু ভাজার আগে আমি একটু হলুদ দিয়ে নিলাম, নালে আলুগুলো ভীষণ ছিটকায়। একটুখানি হলুদ দিয়ে জিরের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে আলু দিয়ে দেবো। আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে ভালো করে আলুগুলো ভেতর থেকে নরম হয়ে সেদ্ধ হয়ে যায়। এবার আলুগুলো ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, আলুগুলো কি সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ওর মধ্যেই বেটে রাখা পেস্টটা। দিয়ে একটু নাড়াচাড়া করব।
সবসময় একটুখানি ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে না একটু খেতেও ভালো হয় আর দেখতেও একটা সেদ্ধটাও ভালো হয়ে যায়। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটো বাটা আর সমস্ত পেস্টটা দিয়ে আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করতে করতে এর মধ্যে দিয়ে দেব নুন, হলুদ, অল্প করে মিষ্টি আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে ঢাকা দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে কষতে থাকবো। যতক্ষণ না তেল না ছাড়ে ততক্ষণ সুন্দর করে এইভাবে মশলাটাকে কষে নিতে হবে। মশলাটা কষা হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। একটু গরম জলই দিলে ভালো হয়, আর ধোকাতে একটু জল বেশিই লাগে, কারণ ধোকা ভীষণ জল টেনে নেয়। এবার পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণের জন্য, যতক্ষণ না আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবারে ঢাকা খুলে দেখলাম আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব ধোকাগুলো। ধোকাগুলো দিয়ে একটু ফুটতে দিতে হবে। তার উপর দিয়ে দিলাম ঘি আর গরম মশলা। ব্যাস, তৈরি হয়ে গেল ধোকার দারুণ একটা থোড় দিয়ে ধোকার রেসিপি। তোমাদের কেমন লাগলো বন্ধুরা? এটা খেতে দারুণ, সমস্ত কিছু দিয়ে এটা খাওয়া যায়। দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো জানিও।